মানুষ হাদিয়া দিয়েছে। হেফাজতের মহাসচিব সাদিকুর রহমান সাহেব চিনছেন? উনি কালকে আমাকে দিয়েছেন। আজকে আপনাদের সবাইকে হাদিয়া দিতে আছি, এটা আমাদের খুব খুশি লাগতেছে।
আপনার হাদিয়া দিতে পারতেছি, এটা আমাদের আরো বড়।
মাশাআল্লাহ। কি গেরানওয়ালা?
হুজুরের আতরের সুগন্ধিময় আল্লাহ যেন আমাদের ইমানকেও এরকম সুগন্ধিময় করে দেয়, সেই দোয়া চাই হুজুর।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আমিন, আমিন, আমিন। অনেক ভালো একটা দোয়া আছে।
জি।
হুজুরকে নিয়ে একটু হাতে নিয়ে
এটা আমাদের পক্ষ থেকে হাদিয়া।
সংক্ষেপে একটু বলি। হ্যাঁ, আমি বলছি,
তোমার পরিচয়টা দিয়ে দাও, পরিচয়টা আগে দিলে ভালো।
আমরা ইনকিলাব মঞ্চে, আমি এটা মুখপাত্র ওসমান বিন হাদি, আপনি আমার সহজে চিনবেন যে আপনার ডাক্তার সিরাজুল ইসলাম সিরাজি সাহেব, তার যে মসজিদ, আমার আব্বু আজীবন ইমাম ছিলেন নলছিটি মাদ্রাসার ভাইস প্রেসিডেন্ট। আমরা হুজুর আসলে এই যে অভ্যুত্থানটা হয়েছে, এই অভ্যুত্থানের যে এখন মানে এটা ধরে রাখার জন্য যে একটা কালচারাল গ্রুপ হিসেবে আমরা আসলে ইনকিলাব মঞ্চটা করছি, ইতিমধ্যে 3-4টা প্রোগ্রাম আমরা খুব সাকসেসফুলি করছি। যেমন শাহবাগে আমরা করছি যে ওই যে স্বৈরাচার পতনের শুকরানা উপলক্ষে গণসিজদা ও চোখের গান, আমরা শাহবাগে প্রচুর মানুষ গণসিজদা দিয়েছিলাম। তারপরে গতকালকে আমরা রাজু ভাস্কর্যে একটা প্রোগ্রাম করছি, সেটা হলো এই যে বাঁধের বিরুদ্ধে আমরা রাজু ভাস্কর্যে একটা বড় সিম্বলিক বাঁধ বানাইছিলাম এবং দিন শেষে আমরা আমাদের সবাই মিলে বাঁধটা ভেঙে ফেলছি। সময় টিভি বড় একটা নিউজ করছে, অনেকগুলো টিভি নিউজ করছে। এখন আমরা আসলে চাচ্ছি যে এই যে অভ্যুত্থানটা হয়ে গেছে, এটাকে আসলে সামনে ধরে রাখার মতো এখন স্পিরিট কম, কেউ ক্ষমতার কাছাকাছি যাচ্ছে, সবাই কারো ক্ষমতার কাছাকাছি যায়। আমরা চাচ্ছি একটা অরিজিনাল প্রিচার গ্রুপ হিসেবে থাকে, আমরা ক্ষমতার কাছাকাছি যাবো না, কিন্তু অভ্যুত্থানের স্পিরিট ধরে রাখার জন্য, মানুষকে একতাবদ্ধ রাখার জন্য সবসময় কিছু কালচারাল কাজ বাজ জারি রাখা, বিশেষ করে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে শুরু করে একদম স্কুল পর্যন্ত, যাতে আমাদের একটা, যেমন আপনার কি খেয়াল করছেন কিনা, এখন পর্যন্ত তো কোনো রাজনৈতিক দলও বলতেছে না যে এই সরকার তো অলমোস্ট 3 মাস অতিরিক্ত হয়েছে, কিন্তু এখন পর্যন্ত তারা একটা অফিসিয়ালি এই আন্দোলনের গণহত্যায় কতজন খুন হইল, শহীদ হইল, তারা একটা কিন্তু তারা এখন পর্যন্ত তদন্ত কমিটি ঘোষণা করতেছে না। সকল থানা থেকে ডকুমেন্টেশনগুলো গায়েব হয়ে যাচ্ছে। তো এগুলো তো ক্রাইসিস। তো আমরা আসলে এই ভয়েসগুলোই তুলতে চাই যে অন্তত এগুলা কিভাবে কি করা যায়। এখন এর মধ্যে যেটা এই পেন্ডিং সেই পরে আমরা মাথায় আনলাম যে আসলে এইটা তো যতটা বড় প্রাকৃতিক দুর্যোগ, তার চেয়েও বড় রাজনৈতিক দুর্যোগ। অনেকে এটা বলার চেষ্টা করে যে ভারত নিজেও তো ভিকটিম, অথবা তারা বাঁধ ছেড়ে দিচ্ছে অথবা ছাড়ে নাই। আসলে প্রশ্নটা বাঁধ ছাড়া নেই, প্রশ্ন হলো আন্তঃসীমান্ত 54টা আমাদের নদী, আন্তর্জাতিক কোনো আইনে পৃথিবীতে আন্তঃসীমান্ত নদীতে কোনো একক দেশ বাঁধ তৈরি করতে পারে না। সেই হিসেবে আমাদের 54টা আন্তঃসীমান্ত নদী, এর মধ্যে 30টার বেশি নদীতে ভারত কমপক্ষে 60 থেকে 70টা বাঁধ নির্মাণ করছে। আমরা শুধু বাংলাদেশের প্রান্তের বাঁধগুলোর কথা জানি, বাট এই যে রংপুর বাঁধের পিছনে আরো অন্তত 5 থেকে 6টা বাঁধ আছে।
আন্তঃসীমান্ত নদীতে আসলে বাঁধগুলোই অযৌক্তিক। আমরা অন্তত এই দাবিটা করতে চাই বহির্বিশ্বে অন্তত জানুক যে এই আন্তঃসীমান্ত নদীকে ভারত অবৈধভাবে বাদ দিয়েছে এবং একতরফাভাবে এটা উচ্ছেদ হবে কি হবে না তার চেয়ে বড় কথা হলো এটা জারি রাখা জরুরি যে এই বাঁধগুলো সব অবৈধ। আর ভারত যদি এই কথা বলে তাহলে চীনের সাথেও তো ভারতের নদী আছে, আশেপাশের দেশ আছে, সেখানে তারা ঘাঁটির দেশ, তাহলে চীনও তো বাঁধ তৈরি করতে পারে একই হিসেবে। তো মূলত আসলে যে আমরা এই পাবলিক অ্যাওয়ারনেসটাই তৈরি করা যে এটা মূলত পানি সন্ত্রাস এবং এটার বিরুদ্ধে মানুষকে একতাবদ্ধ থাকতে হবে। এই জন্য আগামী শুক্রবার আমরা একটা লং মার্চের ঘোষণা করছি। আমরা ঢাকা শাহবাগ থেকে সকাল 9টায় রওনা করবো ইনশাল্লাহ, একদম কুমিল্লার বিবি বাজার পর্যন্ত, সীমান্তের শেষ পর্যন্ত, এই পর্যন্ত আমাদের যাওয়ার ইচ্ছা। তো প্রতিমধ্যে আমরা 4 থেকে 5টা পথসভা করতে চাই, যেমন যাত্রা যেসব জায়গায় আন্দোলন বড় বড় হয়েছে, তার মধ্যে যাত্রাবাড়ি, নারায়ণগঞ্জ, তারপরে কুমিল্লার টাকমার, কোটবাড়ি। তো
করছিলাম
জি।
৯ সালে
2009 সাল টিপাইমুখ বাঁধ
টিপাইমুখ।
হ্যাঁ,
এবং সেখানে তো আমরা হাজার হাজার গাড়ি নিয়ে গেছিলাম এবং আলহামদুলিল্লাহ টিপাইমুখ বাঁধ বদ্ধ হয়ে গেছে, সেটা দেখতে পাওয়া যায়। আমরা আলহামদুলিল্লাহ ভারতের আগ্রাসনের বিরুদ্ধে যে যখন যারা যে সময় আন্দোলনের ডাক দেবে আমাদের নৈতিক সমর্থন থাকবে এবং সাধ্য অনুযায়ী শারীরিক সমর্থন থাকবে। কারণ আমরা বিশ্বাস করি আমাদের দেশটাকে ভারত একেবারে চুষে চুষে গিলে খাওয়ার জন্য সব ধরনের পায়তারা করছে, প্রস্তুতি গ্রহণ করছে এবং আওয়ামী লীগ সরকারকে সামনে দিয়ে তারা সাকসেসের পথে বা সাকসেস হয়েও গেছিল, কিন্তু আল্লাহ পাকের শুকর পারে নাই। এটা আমাদের জন্য আল্লাহ পাকের রহমত। আর এই যে আন্দোলন, এই আন্দোলনের সাকসেস এটা আমাদের ক্রেডিট, এটা আল্লাহ পাকের গজব।
আল্লাহ তাআলা তখন হ্যাঁ অবশ্যই অবশ্যই, এটা একক কারো দেবে
এটা কিন্তু আমাদের বিশ্বাস করতে হবে, মানতে হবে। এটা কার ক্রেডিট না, এটা আমাদের ইমান যদি আবার হারা না হয়। কারণ এই আন্দোলনের সূচনা এবং শেষ এক ছিল। সূচনা ছিল বৈষম্য বিরোধী আন্দোলন,
হ্যাঁ, কোটা আন্দোলন।
কোটা আন্দোলন, কোটা কোনো বৈষম্য থাকবে না, সেইটাকে শেখ হাসিনা পতনের আন্দোলনের রূপ এবং জনগণ ঝাঁপিয়ে পড়া, এটা আল্লাহ পাকের রহমত এবং মানুষের মনের মধ্যে ওর বিরুদ্ধে ঘৃণা বিদ্বেষ, এটা আল্লাহ পাক, এটা বুঝতে হবে। যাই হোক, এ ব্যাপারে আমাদের সভাপতি মোহাম্মদ এটা ভিডিও না করতে
আসেন, আপনি আসেন, দাঁড়াও, এই পাশে আসতে দিয়েছি। এই তোমার হুজুরকে ফোকাস করো, হুজুরকে ফোকাস করো, এদিক ঘোরো, এদিক ঘোরো না হুজুর, এটা আপনার জন্য এই পাশে আসো, এখানে আসো।
না না না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শুক্রিয়া। অফিসে কি কিছু পোস্টার রেখে যাবো কাইন্ডলি নিচে লাগানোর জন্য?
তুমি কথা বলো, তুমি কথা বলো, চা পান করো, আমার একটা প্রোগ্রাম আছে।
আচ্ছা, জি জি।
আসসালামু আলাইকুম। তোমরা খাইতো চা।